Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম থার্সডে, যেদিন আমি Kolkata থেকে রাঁচিতে আসি সেদিন। আজ হলো সানডে, ভিডিওটা পোস্ট করবো আজকেই, কারণ এই কদিন আমার একটু কাজের খুব প্রেশার ছিল। কাজের প্রেশার বলতে ঘরে এসে অনেক কাজ ছিল, অনেক জামা কাপড় কাচাকুচি ছিল, চারিদিক ধুলো ময়লা হয়েছিল, সেগুলো একটু পরিষ্কার করার ব্যাপার ছিল, সেই জন্য ভিডিও করা হয়নি। তো আজকে ভিডিওটা পোস্ট করবো, তো ভয়েসটা দিয়ে নিচ্ছি সেই জন্য। আর সেদিন আমি ভয়েসটা দিতে পারিনি, তার কারণ হলো আমার মনটা খুব খারাপ ছিল। আর সেকেন্ড হলো বাবাইয়ের শরীরটাও একটু খারাপ হয়ে গেছিলো, কারণ ও খেয়ে দিয়ে একটু গাড়িতে উঠেছিল, তো ছাতু খেয়েই উঠেছিল, তবুও সেটাকে উল্টে দিয়েছিল। গাড়িতে একটা বদ্ধ, সেই জন্য হয়তো কষ্ট হচ্ছিলো। যাই হোক, তো কী আর করা যাবে। দেখো দেখো পাশে কীরকম ব্রিজ, গাড়ি, এগুলো আমি কভার করেছি, আকাশ বাতাস। লোক ভাববে আমায় পাগল, কিন্তু কী করবো বলো, Kolkata র একটা স্মৃতি নিজের ক্যামেরায় বন্দি থাকলে কতই না ভালো হয়। তো সেই জন্য আমি Kolkata র প্রতিটা ভিডিও, মানে ভিডিও বলতে আমি যেদিন এখান থেকে গিয়েছি মানে মঙ্গলবার, সেদিন থেকে বৃহস্পতিবার পর্যন্ত যতগুলো আমি blog করেছি, ততগুলো blog আজ অবধি আমি প্রতিদিন রাতে একবার করে অন করে করে দেখি। জানি তোমরা কেউ হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমি দেখি, এটা সত্যি। আর এটা যদি আমি তোমাদের শেয়ার করতে পারতাম তাহলে তোমরা হয়তো বুঝতে পারতে। বিয়ের আগে ভাবতাম কি, ধুর Kolkata য় কি আছে, Kolkata র বাইরে কোনো একটা ছেলেকে বিয়ে করব, ওখানেই গিয়ে থাকবো, ওখানে অনেক কিছু আছে, দেখার জিনিস আছে, মাঝে মধ্যে Kolkata য় আসবো, বছরে এক আধবার, কি আসবো না, ধর দু তিন দিনের জন্য এসে ঘুরে টুরে চলে যাব। কিন্তু এখন যখন আমার Kolkata র বাইরেই বিয়ে হয়েছে, তখন আমি ভাবি Kolkata য় না অনেক কিছু আছে। মানে ওখানে ছোটো থেকে বড় হয়েছি তো, ওখানকার মানে স্মৃতি, ওখানকার আকাশ বাতাস, মাটি পাহাড়, সব কিছু যেন আমার কাছে খুব খুব আপন এখন মনে হয়। আমি জানি আমি একটু কবি কবি ভাবের মতন কথা বলছি, কিন্তু এটা তখনই কেউ ফিল করতে পারবে যখন কারোর জীবনে এরকম একটা ঘটবে, না ঘটলে কেউ বুঝতে পারবে না। এখন আমি ফিল করতে পারি। বিয়ের আগে ভাবতাম ধুর মেয়েরা শ্বশুরবাড়ি যাওয়ার সময় কাঁদে কেন, কিন্তু বিশ্বাস করো আমিও আমিও বিয়ে করেছি, নিজের ইচ্ছা মতে বিয়ে করেছি, কিন্তু যেদিন আমি বাড়ি ছেড়ে চলে আসি না, আমার সেদিন খুব মানে খুব কষ্ট হচ্ছিলো। এখন যে আমি ভিডিওটা তোমাদেরকে বলছি, আমার কিন্তু এখনও মানে সেই কষ্টটা হচ্ছে যে আমি বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিলাম একসময়। তো যাই হোক, সেই জন্য কিছু খাইও নি, মানে মনটা খুব খারাপ ছিল, কিছু খাইনি আমি। তো মা বলছিল অনেক করে যে তুই খেয়ে যা, খেয়ে যা, কিন্তু আমি খেতে পারিনি। তো যাই হোক, ট্রেনে উঠে না বর কিছু খাবার এনে দিয়েছিলো, খেয়ে নিয়েছিলাম। তো দেখো পাশ দিয়ে কীরকম ট্রেনটা প্ল্যাটফর্মটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে। জানি না আবার কবে ওখানে যেতে পারবো, কবে সেই মানে বাড়িতে আর কি যেতে পারবো। এখন আমার খুব কষ্ট হচ্ছে বলতে। তো যেতে তো হবেই, আসতেই হবে, ওখানে তো আর সারা জীবন থাকতে পারবো না। তো সেই জন্য চলেই আসছিলাম। যেদিন আমরা এসেছিলাম বৃহস্পতিবার, তার পরের দিনটা আমার বরের অফ ছিল, শনিবার থেকে ওর আবার অফিস স্টার্ট হয়ে গেছে।
তো ওকে ওকে তো অফিস করতেই হবে আর আমাকেও আসতে হবে। আর বাবাইও অনেকদিন যেহেতু বাইরে ছিল সেজন্য বাবাইয়েরও মনটা একটু খারাপ হয়ে যাচ্ছিলো, বলছিল বাড়ি চলো বাড়ি চলো। তো যাই হোক, বাবাইয়ের জন্য, আমার বরের জন্য আমাকে আবার আসতে হলো।
বলো, টাটানগর দাঁড়িয়ে আছি, ভাবছি আসবো কিনা বাড়িতে। হ্যাঁ,
ঘরের স্টেশনে দাঁড় করিয়েও ঘরে আসতে পারছি না।
কি অবস্থা!
এটাকে বলে চাকরি।
হ্যাঁ, কি অবস্থা! টাটানগর জংশনে দাঁড়িয়ে আছে ট্রেনটা। টাটা টাটানগর জংশন।
কি করছিলে? টাটানগরে দাঁড়িয়েছে। হ্যাঁ, সাড়ে চারটে,
বলো।
সাড়ে চারটে, সাড়ে চারটে। ও হ্যাঁ, বারোটার পরে, বারোটা পঞ্চাশ। হ্যাঁ দিয়েছে। হ্যাঁ, খড়গপুর আছে, ঝাড়গ্রাম আছে।
কে মা?
হ্যাঁ বাবা,
তোমার মাকে বলো যে ভাবছি আসবো কিনা।
হ্যাঁ ঘাটশিলা। হ্যাঁ, মা কি ঘুমাচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, টাটানগরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ নেমে যাই, আরেকজন তো ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ ঘুমাচ্ছে। হুম, প্রিয়াঙ্কা বলছে নেমে দাঁড়াবে, হবে দশ মিনিট। দেখো প্রিয়াঙ্কা বলছে নেমে চলো। হ্যাঁ, কালকে আবার বাস ধরে আসতে হবে। সেই ঘুমিয়েছে অনেকক্ষণ হয়েছে, ঘন্টাখানিক। না না ঠিক আছে, চাপা দেওয়া, চাপা দেওয়া পুরো। দেখছি আমি আবার ঘরে গিয়েই করবো। কেন কেন কি মানে ট্রেন চলতে থাকলে নেটওয়ার্ক অনেক আপ ডাউন হচ্ছে। হ্যাঁ ঘরে গিয়ে করবো একবারে।
পুরুলিয়া আমি জানতাম এতদিন বেঙ্গল।
টাটানগরের রাইট টাইমে করে দিয়েছিল। এটা শুরুই হয়েছে এগারো মিনিট।
বললো যে এক ঘন্টা লেট চলছে।
না না না,
এই দেখো বাবাই নতুন খেলনা, বাবাই নতুন খেলনা, জুলুপ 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 জুলুপ।
নটা উনিশেও যদি ঢুকিয়ে দেয়, নটা কুড়ি, ঠিক আছে, আমরা দশটা সাড়ে দশটার মধ্যে ঢুকে যাবো ঘর।
হ্যাঁ, তো আমরা এখন ট্রেনে বসে রয়েছি, এখন সবে পুরুলিয়াটা জাস্ট ক্রস করছে,
করে গেছে
ওই যাই হোক ক্রস করছে, এখন প্ল্যাটফর্ম জাস্ট ছাড়লো।
ঝালিদা, এরপরে
এরপর ঝালিদা, তারপরে রাঁচি, মুড়ি, ও মুড়ির পরে তারপর রাঁচি।
তারপর মুড়ি, না তারপরে মুড়ি, তারপরে রাঁচি।
Kolkata য় কি লাইফটাই ছিলাম, চলে এসেছি রাঁচির জীবন কাটাতে আবার।
আরো ভালো, আরো ভালো, ঠান্ডা জায়গা, মন ঠান্ডা, গা ঠান্ডা, সব।
আরো ভালো হতো, এত এত ঠান্ডার আমার দরকার নেই।
ন ডিগ্রি দিয়েছে, আর কাকেতে যেখানে থাকবো সেখানে পাঁচ।
পাঁচ পাঁচ চলছে এখানে, বুঝতে পারছো মানে কিরকম ঠান্ডাটা।
জলে গিয়ে চান করতে হয়, পাঁচ ডিগ্রির জল।
জল জল তো নয়, পুরো বরফ। কি খেলছিস? যে লাইট কালার, একটা লাইটের মতন কালার দেখতে পাচ্ছ, লাইটের কালার, ওই কালারটা দেখো, এটা হচ্ছে হেয়ার ব্যান্ড একটা, কিরকম দেখো লাইট জ্বলছে হেয়ার ব্যান্ডের মধ্যে, ওই জন্যের মাথায় পাশের কামরায়।
কোথায়? হ্যাঁ
তো লাইটের কালারটা দেখতে পাচ্ছ, ওই কালারটার মধ্যে একটা হেয়ার এ জ্বলছে, কি বলে না, হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড, ওটা লাইট জ্বলছে।
হুম।
ফাইনালি বাড়ি চলে এসেছি, ঘরে ঢুকে গেছি। ঘরে ঢুকে জামা কাপড়টা চেঞ্জ করে তারপরে ভিডিও করছি। ও যা ঠান্ডা এখানে, মানে চাদর মুড়িয়ে একদম পুরো মাওবাদীরা যেরকমভাবে আসে সেই রকমভাবে এসেছি। আর বাবাই এসেই খেলতে শুরু করে দিয়েছে ওর গাড়িটাকে নিয়ে। আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আমার কিছু বাসন আমি উপর করে রেখে গেছিলাম, ওগুলো যে তুলে রাখবো আমার সেটা মনে নেই। এখন তুলে রাখি, কাল সকালবেলা একবার ধুয়ে তারপরে ওগুলো ইউজ করতে হবে। তো এই হলো কথা, ঘটনা। মানে আজকে রাতে সেরকম আর কোনো কিছু রান্না বান্না করবো না, কারণ খাওয়ার সেরকম কোনো ইচ্ছাও নেই। মোটামুটি টুকটাক কিছু একটা খেয়ে নিয়ে শুয়ে পড়বো, কারণ জামা কাপড় গোছানোরও একটা ব্যাপার আছে, মানে জামা কাপড় সব ঘাটাঘুটি হয়ে আছে না, ওইগুলো গোছাতে হবে। আর এই দড়িতে এই যেগুলো মেলে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে। চলো পাপাই ওদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। পাপাইকে ডাকছে, ওই দেখো। আর সারা রাস্তা মানে কিছুক্ষণ পর পর ও দাদুন দাদুন করছিল, দাদুন দাদুন করছিল। ও গাড়িতে আসার সময় একটু বমি করে দিয়েছে, মানে খেয়ে টেয়ে গাড়িতে উঠেছে তো ওর একটু বমি হয়ে গেছে।
আর আমার তো ঠান্ডাটা লেগেছে যা প্রচুর। যাই হোক, অনেকদিন পর ঘরে ঢুকে না একটু মনে হচ্ছে যেন কোথায় চলে এলাম একটা, যাই হোক একটা ভালোই ফিলিং হচ্ছে, কিন্তু আসার সময় একটু খারাপ লাগছিল আমার। তো ঠিক আছে, আবার দু তিন দিন যেতে না যেতে একটু অভ্যাস হয়ে যাবে। তো চলো দেখি কিছু বাবার জন্য বানাই, বানিয়ে ওকে খাইয়ে দিই, তারপরে আবার ভিডিও করা শুরু করবো। ওকে খাইয়ে নিয়ে আগে চলো। বাবাইয়ের খাওয়া টাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর বাবাইকে মশারি খাটিয়ে শুয়ে দিয়েছি। আর পিকচারটা কেন হলুদ জানো? কারণ কারেন্ট নেই। এই দেখো মোমবাতি জ্বলছে, দেখো মোমবাতি জ্বালিয়ে ফোনের লাইট অন করে তবে ভিডিও করতে হচ্ছে, কারণ ব্লগটা তো শেষ করতে হবে। তো সেই জন্য ব্লগটা শেষ করার জন্য দেখাই যে Kolkata কিরম লাইটের মধ্যে ছিলাম, এখানে এসে অন্ধকার কুপির মধ্যে ঢুকে গেছি। মানে কি বলবো, কারেন্টটা সব জায়গায় কারেন্ট আছে, ঠিক আছে, এখানেই শুধু কারেন্টটা নেই। ফিউজটা চলে গেছে না কী হয়েছে, নিচে বলা হলো মালিকের কাছে গিয়ে, কোনো হেলদোলই নেই, কারণ তাদের তো কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে আমাদের। তো যাই হোক, যদি কাল সকালবেলা সমস্যার সমাধান হয়, এখন আপাতত হবে না। সমস্যা যার হয় সেই বুঝতে পারে যে মানে কী মানে কষ্টের মধ্যে থাকা, আর যার সমস্যা হয় না সে কখনোই বুঝতে পারবে না যে যে সমস্যার মধ্যে আছে তার কতটা কষ্ট হচ্ছে। এই অন্ধকারের মধ্যে আমাকে সমস্ত কাজ করে রাখতে হলো। তো বাবাই খেয়েছিল, সেই বাসনপত্রগুলো মাজতে হলো, রান্নাঘরের গ্যাস ট্যাসগুলো মুছে পুরো সব পরিষ্কার করতে হলো। এখন পুরো হাই উঠছে, এখন শুয়ে পড়বো। ওর বাবা আর ও ঘুমিয়ে পড় মানে শুয়ে পড়েছে, ঘুমায়নি এখন, শুয়ে পড়েছে। মশারিটা তুলবে তো, মশারিটা ঝুলছে, মশা ঢুকবে।
হুম, বুঝে দাও।
তো তো চলো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। অনেকটা জার্নি করে এসেছি, জানি না ভিডিওটা কতক্ষণ হলো, তো যাই হোক আজকের মতো শেষ করছি এখানেই। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভিডিওটা ভালো লাগে তবেই। আর যদি ভালো লাগার পরেও মনে হয় যে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করতে হবে, তাহলে করে দিও সাবস্ক্রাইব। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।